এত সহজে ভাপা রোল পিঠা বানানো যায় না দেখলে কেউ বিশ্বাসই করতে পারবে না। একটা একটা করে vapa pitha বানিয়ে সময় নষ্ট না করে এভাবে যদি ভাপা রোল পিঠা বানিয়ে নিন, কম সময়ের ভেতর অনেকগুলো vapa pitha তৈরি করে নিতে পারবেন। ভাপা পিঠার পুর বানানোর জন্য প্রথমে কোড়ানো নারকেল আর পরিমাণ মতো গুড় দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। নারকেলের পুরটাকে ঝরঝরে নরম করে তৈরি করা যাবে না, একটু আঠালো করে তৈরি করতে হবে। যখন এটা বানানোর পর ঠান্ডা করে নেওয়া হবে একদম আঠালো হয়ে যায়, নাড়ু পাকানোর মতো যেমন হয় ঠিক সেরকম যেন হয়। নারকেলের পুরটা হয়ে গেছে। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নেব আর এটাকে ছড়িয়ে দিয়ে ঠান্ডা হতে দেব। নারকেলের পুরটা আঠালো করে তৈরি করলে এটা ঠান্ডা হওয়ার পর হালকা একটু শক্ত হবে আর রোল vapa pitha বানানোর জন্য পারফেক্ট পুর তৈরি হবে। একটা মিক্সিং বোল নিয়েছি, দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে চালের গুঁড়ো। আমি এখানে ভেজা চালের গুঁড়ো নিয়েছি, আপনারা চাইলে শুকনো চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। হাফ কাপের মতো টক দই দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। প্রথমে চালের গুঁড়োর সাথে দইটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আগে থেকে এখানে কোনো রকম জল ব্যবহার করব না। দইটাকে খুব ভালো করে চালের গুঁড়োর সাথে মিশিয়ে নিয়ে তারপর এখানে জল ব্যবহার করব। আগে থেকে জল ব্যবহার করলে এটা অনেক বেশি নরম হয়ে যাবে। দইটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে বেশি রকম জল ব্যবহার করতে হবে না, সামান্য পরিমাণে জল ব্যবহার করতে হবে। এখানে দুই টেবিল চামচের মতো আমি জল ব্যবহার করেছি। শুকনো চালের গুঁড়ো হলে এখানে জলের পরিমাণটা একটু বেশি লাগবে, তবে এখানে হিসাব করে করে জল দিতে হবে। একসাথে বেশি পরিমাণে জল দেওয়া যাবে না, তাহলে এই ব্যাটারটা একদম পাতলা হয়ে যাবে আর পিঠাটা একদম পারফেক্ট হবে না। জল দেওয়ার পর পিঠার এই ব্যাটারটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। জলের পরিবর্তে চাইলে এখানে দুধও ব্যবহার করতে পারেন। পিঠার ব্যাটারটা ঠিক এরকম ঘন করে রাখতে হবে, একদম বেশি নরম বা পাতলা করে রাখা যাবে না। এবার এখানে ওয়ান ফোর চা চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে বেকিং পাউডার মিশিয়েছি, আপনারা চাইলে বেকিং সোডাও ব্যবহার করতে পারেন, তবে বেকিং সোডার পরিমাণটা একটু কম করে ব্যবহার করতে হবে। বেকিং পাউডার মেশানোর পর পিঠার ব্যাটারটা ঠিক এরকম হবে। পিঠা বানানোর জন্য আমি এখানে দুটো গ্লাস নিয়েছি। এবার গ্লাস দুটোকে তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নেব। আপনারা চাইলে ছোট স্টিলের বাটি ব্যবহার করতে পারেন বা চায়ের কাপও ব্যবহার করতে পারেন। গ্লাসে তেল ব্রাশ করে সাইডে রেখে দিয়েছি। নারকেলের পুরটা এদিকে ঠান্ডা হয়ে গেছে। এবার এই নারকেলের পুরটাকে এভাবে লম্বা করে তৈরি করে নেব। অর্ধেকটা পরিমাণে নারকেলের পুর নিয়েছি। এভাবে হাত দিয়ে চেপে চেপে এটাকে লম্বা করে তৈরি করে নেব। আমি আগেই বলেছিলাম নারকেলের পুরটা যদি এখানে নরম থাকে, ঝরঝরে থাকে, তাহলে এভাবে লম্বা শেপ দেওয়া যাবে না। তাই নারকেলের পুরটাকে এভাবে আঠালো করে তৈরি করতে হবে। গ্লাসে পিঠার ব্যাটার দিয়ে দিয়েছি। পুরো গ্লাসটা পিঠার ব্যাটার দিয়ে ভরে দেওয়া যাবে না, কিছুটা পরিমাণে গ্লাস খালি রাখতে হবে। অর্ধেকের একটু বেশি পরিমাণে গ্লাস ভর্তি করে আমি পিঠার ব্যাটার দিয়ে দিয়েছি। এবার নারকেলের পুরটা যে লম্বা করে তৈরি করে রেখেছিলাম সেটাকে মাঝখানে এভাবে দিয়ে দেবো। পিঠা ভাপানোর জন্য আমি আগে থেকে একটা ডিশে জল আর এক টুকরো লেবু দিয়ে দিয়েছি। জলটা ফুটে উঠেছে আর এখানে লেবু দেওয়ার কারণে এই ডিশটা একদম কালো হবে না। জলটা ফুটে যাওয়ার পর ডিশটা কালো হয়ে যায়, অনেক সময় সাদা সাদাও হয়ে যায়, তবে এই লেবু দেওয়ার কারণে এই কালারটা আসবে না। গ্লাস দুটোকে ডিশের ভিতর দিয়ে দেবো আর এটাকে ঢাকা দিয়ে ঘড়ি ধরে মাত্র পনেরো মিনিট ভাপিয়ে নেব।
পনেরো মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে একটা টুথপিক দিয়ে চেক করে দেখব পিঠাটি হয়েছে কি না। আর এই টুথপিকটা কিন্তু একদম পরিষ্কার বেরিয়েছে, তার মানে পিঠা হয়ে গেছে। এটাকে নামিয়ে এবার ঠান্ডা করে নেব। যারা vapa pitha একদমই তৈরি করতে পারে না, একটা একটা করে vapa pitha তৈরি করতে অনেক বেশি সময় লাগে। এভাবে সময় নষ্ট না করে গ্লাসে করে এভাবে vapa pitha তৈরি করে নিতে পারেন। কম সময়ের ভিতর অনেকগুলো পিঠা তৈরি হয়ে যায়। পিঠাগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার চাকু দিয়ে চারপাশে ছাড়িয়ে নেব, তারপর গ্লাস থেকে এভাবে বের করে নেব। আর গ্লাস থেকে বের করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। একটা কথা আমি এখানে বলে দিই, চালের গুঁড়োর ব্যাটারের ভিতর আমি কোনো রকম গুড় ব্যবহার করিনি। এটা ভাপানোর পর কিন্তু এরকম কালার হয়ে গেছে। দেখে মনে হচ্ছে ব্যাটারের ভিতরে গুড় ব্যবহার করা হয়েছে, তবে এখানে কোনো রকম গুড় ব্যবহার করিনি। ভাপানোর পর এটা কালার এরকম হয়ে গেছে। এবার এই পিঠাগুলোকে কেটে নেব। আর এই পিঠাগুলো এতটা সফট, নরম, তুলতুলে হয় যে মুখে দিলেই মিলিয়ে যাবে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন কেমন হলো।